আপনার প্রিয় মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসে নাকি সে আপনার সাথে অভিনয় করছে, তা বুঝে নিন এই পাঁচটি উপায়ে। নাম্বার 1, লুকানো। আপনার প্রিয় মানুষটা যদি আপনার সাথে ভালোবাসার অভিনয় করে, তাহলে সে আপনার কাছে তার সবকিছু লুকাবে, কোনো কিছুই শেয়ার করবে না। সে সবসময় আপনার কাছ থেকে দূরে থাকবে। নাম্বার 2, অজুহাত। যেই মানুষটা আপনাকে ভালোবাসবে না, আপনার সাথে ভালোবাসার অভিনয় করবে, সে সবসময় আপনাকে অজুহাত দেখাবে। সে ব্যস্ত থাকবে না, কিন্তু ব্যস্ততা দেখাবে। সে নিজে থেকে আপনার কোনো খোঁজ নিবে না, আপনার কোনো কেয়ার করবে না। তার সব কিছুতেই অজুহাতে ভরা থাকবে, আপনার প্রতি তার মায়া কাজ করবে না। নাম্বার 3, যেই মানুষটা আপনার সাথে ভালোবাসার অভিনয় করবে, সেই মানুষটার জীবনে যদি আপনি থাকাকালীন অন্য কেউ তাকে প্রপোজ করে, তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার সাথে রাগ দেখিয়ে কথা বলবে, আপনার সাথে ব্রেকআপ করতে চাইবে। সে ভুলে যাবে আপনাকে দেখিয়েছে যেই স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলোর কথা। নাম্বার 4, অপমান। যে আপনার সাথে ভালোবাসার অভিনয় করবে, সে আপনাকে অপমান করবে। আপনার কোনো কাজ যদি তার ভালো না লাগে, তাহলে সে চিল্লাচিল্লি করবে সবার সামনে, আপনাকে ছোট করার জন্য, অপমান করার জন্য। নাম্বার 5, যেই মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসবে না, সে প্রত্যেকটা ধাপে ধাপে আপনার ক্ষতি করতে চাইবে। আপনার বিপদে সে আপনার পাশে থাকবে না, আপনার বিপদ আসলে সে দূর থেকে মজা নিবে। আর এই পাঁচটি লক্ষণ যদি আপনার প্রিয় মানুষটার মধ্যে থাকে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে ভালোবাসে না, সে আপনার সাথে রীতিমতো ভালোবাসার অভিনয় করছে।